ঈরালিগুল বাজারে এগারোটি দোকানে দুঃসাহসিক চুরি, জনমনে আতঙ্ক। সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে তদন্তে পুলিশ। কিছুদিন বিরতির পর ফের করিমগঞ্জ জেলার স্থানে স্থানে ঘন ঘনভাবে সংঘটিত হচ্ছে দুঃসাহসিক চুরি। এতে আতঙ্কিত বোধ করেছেন স্থানীয় জনগণ। চোরেরা বাদ দিচ্ছে না পবিত্র ধর্মস্থানে রাখা দানপাত্রও। এমনই এক চুরিকাণ্ডে শনিবার রাতে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের বান্দরকোনা জিপির ঈরালিগুল বাজারের এগারোটি দোকানে হাত সাফাই করল নিশি কুটুম্বেরা। ঘটনার বিবরণে জানা গেছে, উক্ত রাতে একদল চোরেরা ঈরালিগুল বাজারের আব্দুল বসিত, জহুরুল ইসলাম, ফয়জুদ্দিন, ইব্রাহিম আলী, জালালউদ্দিন, নঈমুদ্দিন, আমিরুল ইসলাম, ইদ্রিস আলী, আসাদউদ্দিন, রাজিবউদ্দিনের দোকানে হানা দিয়ে তালা ভেঙে ভিতরে প্রবেশ করে বিভিন্ন সামগ্রী সহ ক্যাশ বাক্স তুলে নিয়ে যায়। রবিবার সকালে এমন দৃশ্য দেখে মাথায় হাত পড়ে স্থানীয় ব্যবসায়ীদের। এতে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানান যে চোরেরা তাদের দোকান থেকে বিভিন্ন সামগ্রী চুরি সহ নগদ টাকাও হাতিয়ে নিয়েছে। এমন খবর পেয়ে বারুইগ্রাম পুলিশ সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে তদন্তে গতি আনার চেষ্টা করছে। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন, NEWS PBN BANGLA।
ডকুমেন্ট পার্সের ভিতরে বাক্কা আসলো, টাকাও আসলো পাঁচ হাজার, আর বাসকান্দির বক্সও আসলো আর আট নয় হাজার উপরে হইব ইনো হিসাব ছাড়া। আর কাপড় চোপড় বাক্কা নিশন গিয়ে খুলিয়া উলিয়া, আর ডকুমেন্ট পার্টস সহকারে পাইছি না। Document PAN card, Aadhaar card আর আরো সামান আসলো বিভিন্ন, ভোটার আইডি সহকারে, আর তিনটা ব্যাংক অ্যাকাউন্ট আসলো।
তো বাঁশকান্দি বাঁশকান্দি মসজিদের যেটা বাক্স, কতটা বাক্স হইব?
এটা তো রিসিটও সমাজ কম এক চার পাঁচ হাজার হয়ে যাবার, এক্সট্রা এমনি মানুষের রাখুন ভাড়া রিসিট ছাড়া। আর আমার ক্যাশও থেকে নিছুন পাঁচ হাজার, আর প্যান কার্ড, আধার কার্ড আর এটিএম কার্ড নিছুন তিনটা, তিনটা নাই আর। আর কাপড়, আমার কাপড়ের দোকান, আর কাপড় কোনবা নিছুন আমরা তো এটা আমরা এমনি হারাইয়া তো আবো তারা দিছে পাই আর না কোনবা দেয়, কিন্তু বাক্কা লঙ্গি টঙ্গি দেখে আর নিছুন, টুপি নিছুন, টুপির বেগেগো নিছুন, আর শাড়ি নিছুন, ওলা দেখে সোয়েটারও দেখে আর খোলা ওটা নিছুন কিছু।
আপনার কিতা দোকান?